Good afternoon. এখন মর্নিং না, বারোটা বেজে গেছে। এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। একটু প্রেশারটা হাই আছে, তাই জন্য দেখো চোখ মুখগুলো ফোলা আছে। তারপরে এখানে একটা কি হয়েছে লাল, তারপর চোখের মধ্যে আঞ্জনি হয়েছিল, অনেক কিছু হয়েছিল। রান্নাবান্না সবই মোটামুটি করে ফেলেছি। হুম কী বলে, মুসুরির ডাল করেছি ইয়ে দিয়ে, পেঁয়াজ দিয়ে। আর আর কি করলাম, ঠিক করতে লাগিয়ে রেখেছি। মুসুরির ডাল করেছি, আর বাঁধাকপি দিয়ে, মাছের মাথা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, কুমড়ো দিয়ে, এসব দিয়ে একটা ঘন্ট মতন করেছি। বেগুন ভাজবো বলে রেখে দিয়েছি, এখনও ভাজিনি। আর বেগুন ভাজা ঠান্ডা হলে ভালো লাগে না খেতে, ওই জন্য। আর একটা জিনিস দিয়েছি, দেখাবো, বড়ি। বড়ি দিয়েছি। বড়িটা দিতে গিয়ে অ্যাকচুয়ালি খুব ইয়ে হয়ে পড়েছি, রোদ্দুরের মধ্যে বসে বসে তো, এই জন্য। দেখো পাখা চলছে, এখানে তো গরম, এখানে তো আর ঠান্ডা নেই, এই জন্য। আর কি বলে, বাচ্চাগুলো স্কুল থেকে চলে এসেছে, ওদেরকে খেতে দিয়েছি ডাল ভাত, বললাম পাঁপড় ভেজে দাও, বলছে না, চিপস আর ইয়ে দিয়ে খাচ্ছে ওরা, তো ওসব ঘন্ট বিন্ট খাবে না, বেগুন ভাজাও খাবে না। হুম, কালকে করেছিলাম, কালকে কাতলা মাছের আলু দিয়ে তরকারি করেছিলাম। কালকে ভিডিও করিনি, এই জন্য দেখো নীল খাচ্ছে ডিবানার উপর বসে, আর সানিক এখানে খাচ্ছে, আপেক্ষা ওখানে খাচ্ছে, আর রিঙ্কু গেছে একটু বাইরে। এই হচ্ছে অবস্থা। সবাই কেমন আছো? ভালো আছি, তোমরা আশা করছি খুবই ভালো আছো। আর আমি চাই সবসময় ভালো থাকো, ভীষণ ভালো থাকো। আর একদিকে সেই ইয়ে গাছটা ছিল না, কি বলে ওই উচ্ছে গাছটা, গাছটা দেখাচ্ছে পরে ঝাপড়া হয়ে গেছে একদম, মানে পাতায় পাতায় ভর্তি। একদিনে এই উচ্ছে পাতা তুলে খেয়েওছি, কুচিয়ে বেগুন দিয়ে ভাজা করেছি, নিম পাতার মতনই লাগে। আর আমার জানো নিম পাতা আমার ভীষণ ফেভারেট। এই হ্যাঁ, রান্না ফান্না হয়ে গেছে, চুপচাপ হয়ে টমেটোর চাটনি করেছি। হ্যাঁ, সেই ধনে পাতা দিয়ে একটা মিষ্টি চাটনি করেছিলাম, ওটা আছে, ওটা আমি খেতে পারছি না, ওটা টুসির খুব পছন্দ, ওর মা করতো, ওর মায়ের দেখেই করেছি আর কি। তো ওইটাই আর কি। আজকে হবে আফটারনুন to night. আজকে এই বারোটার পর থেকে শুরু করলাম, এখন কটা বাজে? বারোটা, দাঁড়া, এখন কটা বাজে হবে এখান দিয়ে দেখতে পাচ্ছি না, ফোন দিয়ে দেখছি অন্য ফোনে। হ্যাঁ, এখন বাজে হচ্ছে টুয়েলভ ফিফটি ফোর, ঠিক আছে, বারোটা চুয়ান্ন। হুম, বারোটা চুয়ান্ন। আমি এখনও খাইনি, আমার খিদে পাচ্ছে না। রিঙ্কু গেছে একজন একটা জায়গাতেও, মানে কি দরকার আছে। ডগিগুলো খাওয়ার কোনো ত্রাস করছে না। আর উচ্ছে ভাজাও আছে, উচ্ছে ভাজা সকালবেলা করা হয়েছিল, উচ্ছে ভাজাও আছে। দেখাবো কি দেখাবো, রোজই খাবার তো ওই একই। হুম, নয় মাংস নয় মাছ, অনেক অনেক কাণ্ড করে অনেক চেঁচামেচি করে একটুখানি মাংস করা বন্ধ রেখেছি। ভালো লাগে না রোজ রোজ, ভালো লাগে চিকেন খেতে বলো? রোজ রোজ ভালো লাগে? তারা একটু বসি এখানটা, কিউ আমার দিকে দেখছে। হুম, কিউকে খেতে দেবো। কিউ খিদে পেয়েছে? বুকু লেগেছে সোনা? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। আচ্ছা, কিউকে খেতে দেবো। আপেক্ষা খাচ্ছে, আপেক্ষা একটু পেটে ব্যথা করছে, কেন পিরিয়ডস এসছে না, ওই জন্য একটু পেটে ব্যথা করছে, ওই জন্য আপেক্ষা খাচ্ছে, নীল খাচ্ছে আর ইয়ে খাচ্ছে। আর টুসি চলে গেছে। টুসির একটা না এই জায়গাতে না, মানে বুঝতে পারছি না হাড্ডিতে লেগেছে নাকি কি জানি, খুব যন্ত্রণা করছে। এই হিসাবে কথা বলছিলাম তো ও বলছি ডাক্তারের কাছে যা, ও সে কী পট্টি আছে ওটা লাগিয়েছে, বলছে ওটা লাগিয়ে ভালো আছি, কোনো অসুবিধা হচ্ছে না, তুমি টেনশন করো না। যে না রে, যদি বেশি কিছু হয় তাহলে ডাক্তারের কাছে যা, গিয়ে ডাক্তার কাছে যা। সকালবেলা অনেক আগে উঠেছি, তখন একদম অন্ধকার, প্রচণ্ড ঘুটঘুটে অন্ধকার, তখন উঠেছি সাড়ে পাঁচটা পাঁচটা মতন বাজে। তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আবার শুয়ে পড়েছি। কী করবো তখন উঠে, তখন ওরা স্কুলে যাচ্ছে। টুসি দেখলাম ওদেরকে, তোমাদের আজকে টিফিন কী দিয়েছিল? টিফিন দিয়েছিল না পয়সা দিয়ে দিয়েছিল? ও আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে বলে পয়সা দিয়ে দিয়েছিল, টিফিন আর বানায়নি। তো টুসিও বোধহয় ইয়ে নিয়ে গেছে, ভাত খেতে ভালো লাগে না বলে নুডলস বানিয়ে নিয়ে গেছে। আর রিঙ্কু তো গেছে বাইরে। এই চলছে, বাবু শুয়ে আছে, শরীরটা ভালো না, আমি এটা এখানে বসে আছি। আর খুব রোদ্দুর উঠেছে। আরেকটু আরেকটু বড়ি দিতে হবে, কুমড়ো বড়ি আর কি দিয়েছি, তাও দেড় কিলোর ওপরে দিয়েছি, আর আর একটু দিতে হবে, আর একটু আছে। বেটে বেটে এখনও কুমড়োটাকে ঘিসে ধুয়ে পরিষ্কার করে চিপে জল তারপরে এসব করে মিক্স করে রেখেছি। আজকে তার হলো না, কালকে হবে জানি না, কালকে যদি হয় তো ভালো, কালকে দেবো, তা নাহলে ফ্রিজেই আছে, নষ্ট হবে না।
তারপরে দেবো ইয়েতে। খুব বড়ি দিতে ইচ্ছা করে অ্যাকচুয়ালি। আমার শাশুড়ি শাশুড়ি মা না দিত বড়ি, তো অনেকের এরকম ব্যাপার আছে, বড়ি দেওয়ার আস্য থাকে অনেকের, কারোর থাকে না, এরকম কিছু আমি শুনেছি। তো আমার শাশুড়ি দিত, আমি দেখেছি। অনেক দিত না, কিন্তু ওই একটু আধটু মাঝে মধ্যেই দিত, দেখতাম, মনে পড়ছে একটু আধটু দিত তখন। আর আর কি বলবো, আর কি আপডেট দেওয়ার আছে কিছু, এই আর কি। খাবারগুলো দেখাচ্ছি, ওই খাবারগুলো আর কি দেখাবো, ওই মুসুরির ডাল, বেগুন ভাজা করবো। বেগুন ভাজাটা করিনি এখনও, এখনও পর্যন্ত খিদে টিদে পাইনি। আমি একবারই সেই সকালে চা খেয়েছি, তারপরে আর দ্বিতীয়বার আজকে চাও খাইনি। যে চা দুটো ক্রিম কেক আর বিস্কুট খাই, আজকে তাও খাইনি। সকালবেলা তারপরে উঠেছি, উঠলাম, তারপরে রিঙ্কু, হ্যাঁ রিঙ্কুই বোধহয় চা করে দিল, চা খেলাম। তারপর ফ্রেশ হয়ে জামা কাপড় ইয়ে করে, মানে গা হাত এতটা ধুবো, মাথা ভিজাইনি, এতটা ধুয়ে তারপরে চলে এলাম ইয়ে করতে। অনেকগুলো আনাজ তো কাটতে টাইম লাগে, কুমড়ো, মূলো, বেগুন, বাঁধাকপি, তারপরে শিম, তারপরে কড়াইশুঁটি, এই সব রকম দিয়ে ওই সেই মাথা মাথা ছিল, মাছের মাথাটা কালকে মাছটা করেছিলাম, মাছের মাথা এখনও মাছ পড়ে আছে, করিনি, ভালো লাগছে না কেমন জানি। একভাবে কিছু না দেখবে, একভাবে কিছু খেতেও ভালো লাগে না, মাছ মাংস মাছ মাংস। বাচ্চাগুলো এই যে আপেক্ষা, তো আপেক্ষার একটু ডাল হলেই খুশি না, মানে ডাল হলেই খুশি। ও ডাল না করলেই বলবে মাম্মা ডাল করনি, এরম বলে। ডাল খুব ভালোবাসে। খালি চাটনিটা কালকে টুসি বলছে চাটনি, টমেটো চাটনি করনি, আমি বলছি টমেটো ছিল রে, আমি করিনি, আমার শরীরটা কালকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, কালকে আর কিচ্ছু করতে, কালকে খালি বাটি চচ্চড়ি করেছি, দেখানো হয়নি, আর আমি শ্যুটও করিনি। মাছ দিয়ে বাটি চচ্চড়ি করেছিলাম, আর মাছ মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, সে দু পিস মাছ এখনও পড়ে আছে আলুর তরকারি। তো বাবু যদি বাবু যখন খাবে বার করে দেবো, বাবু আর রিঙ্কু যদি খায়, যদি খাবে। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আপডেট। বাকি এখানে ওয়েদার তো এরকমই আছে, মানে ওই রাত্রেবেলা ঠান্ডা লাগে, ভোরবেলাটা একটু ঠান্ডা লাগে, তারপরে তো দিনের বেলাটা মানে রোদ্দুর উঠে যাওয়ার পর বাইরে যারা যাচ্ছে আসছে তাদেরকেই গরম লাগে। আমাদের ঘরে ঠিক আছে, পাখা তো চলছে অল্প অল্প। আজকে আবার অনেকক্ষণ কারেন্ট ছিল না, কোনো অনেক দিন পরে আজকে অনেক অনেকক্ষণ কারেন্ট ছিল না সকাল থেকে।
তো যাই হোক, এই দেখো কিউ এখানে শুয়ে পড়েছে। ঠিক আছে চলো তোমাদের দেখাই, এই কথা বলতে বলতে কতটা হয়ে গেল দেখাই। দেখো ব্যাক ক্যামেরা করছি, এগুলো উল্টে উল্টে রেখেছি, সাদাই আছে, কালো হয়নি। এই যে এখন এখানটায় রেখেছি এরকম। আর একটু রোদ্দুরে দিলে হতো, রোদ্দুর আছে, কিন্তু আবার নিয়ে গিয়ে রান্না দেখাই। এই যে লাঞ্চ আজকে ঘন্ট, দাঁড়া ফ্ল্যাশ লাইটটা জ্বালাই। হুম, এই যে ঘন্ট ভাত, ওদের তো দিয়েছি ভাত। এই যে বেগুন ভাজা ভাজবো বলে রেখে দিয়েছি, ভাজবো। আর এটার মধ্যে উচ্ছে ভাজা আছে, এটার মধ্যে মুসুরির ডাল আছে, আর এটার মধ্যে টমেটোর চাটনি। দাঁড়া, টমেটোর চাটনিটা আমাদের মাস্ট, টমেটো চাটনি। আর এখানে ওদের খাবার আছে, ওদেরকে দেবো। সেদিনকে এই বালতিটা কিনে এনেছিলাম না, এটা এখানের জন্যই ব্যবহার করছি, এখানের জন্যই ব্যবহার করছি। ঠিক আছে চলো, খাবার করেছি রান্না আজকে লাঞ্চ মেনু। ঠিক আছে চলো আবার চা খাওয়ার সময় দেখা করব। আর এখন তো খাচ্ছি না, রিঙ্কু আসুক বা যদি না আসে, এই মুহূর্তে আমার খিদেও পাচ্ছে না, এখন বেজে গেছে, তাও তো বললাম তো কটা বাজে আবার দেখি, ভুলে যাই। এখন একটা বেজে গেছে, একটা দুই। হুম, এখন খাবো না, আর একটু পরে খাবো। ঠিক আছে, সকাল থেকে একজনকে সাপোর্টও করেছি, অন করে রেখে দিয়েছি, বেশি হাত তুলতে পারিনি কেন, আমি ওগুলো সব কাটছিলাম, সব জিনিসপত্র করছিলাম। এই দেখো এইখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে ঠান্ডার সময়। ঠিক আছে চলো, ভিডিও বড় হয়ে যাবে, তখন আবার সবাই এসে বলবে অনেক বড় ভিডিও করো। এইটাই আর কি, কী করবো বলো, একটা লাইফস্টাইল শেয়ার করতে গেলে তার হয় না, তাও তো কত এডিটিং করে বাদ দিতে হয়, বাদ দিই। ঠিক আছে চলো, পরে আবার আসবো। হ্যাঁ, আর ওই যে গাছ, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখা, ঝাপড়া হয়ে গেছে। আর লঙ্কা গাছও তো ভালোই হচ্ছে লঙ্কা, এখন তো লঙ্কা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি আমরা, কি ঝাল গো বাবা বাবা। আর এই যে পুরো ঝালে এখন এই উচ্ছে গাছটা পুরো ভর্তি এরম হয়ে গেছে, কিন্তু এখনও উচ্ছে কিছু হয়নি। মাঝখানে একটুখানি পাতা তুলে ভাজা করে খেয়েছি, আবারও খাওয়া যাবে, অসুবিধা নেই। ঠিক আছে চলো, হ্যাঁ আবার সেই বিকেলবেলা দেখা। বাপরে চোখ মুখ লাল হয়ে গেছে, পুরো ঘরে না ইয়ে দিয়েছিলাম, ওই ধোয়া দিয়েছিলাম। সরি গো, চা খেয়েছি যখন না, তখন ওই অভিজিৎ ভাইয়ের ফোন এসেছে, কথা বলতে বলতে, অভিজিৎ ব্লগ আছে না, ওই অভিজিৎ ভাইয়ের ফোন এসেছিলো। এই বাথরুমটা বন্ধ করো। অভিজিৎ ভাইয়ের ফোন এসেছিলো, ওর সঙ্গে কথা বলতে বলতে চা খেয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে ক্যামেরা আর কী করে অন করবো, ওই জন্য করতে পারিনি। দুধ এনে রাখলাম ফ্রিজে, নিয়ে এলো শানিক। আর হচ্ছে ইয়ে কি বলে, বেশি বড় করব না গো, এমনি বড় হয়ে গেলে না অসুবিধা ভিডিওটা। এই একটু দরজাটা খোল, দেখ কিউ কিউ দেখো না, ওই ধোঁয়া দিয়েছি বলে ভয় হচ্ছে, এটা কিউ চলে গেছে। ওই ধোয়ার জন্য চলে গেছে। দেখি দেখে দেখে আসো, এ ধোয়া দেখেই পালিয়ে গেছে। এই কিউ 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 ধোয়া দেখে পালিয়ে গেছে।
আবার চলে গেছে।
কেউ ছিল না বলেই আমি আরো ধোঁয়াটা দিলাম, যে ধোঁয়া দিই একটু ভালো লাগে। এবার শীতকালে দেখবে একটুখানি ধোঁয়াটা এই লোহান টোহান জ্বালালে না ভালোই লাগে। তো আজকে আর নিচে যাইনি বিকেলবেলা, রোজই যাই, আজকে যাইনি। ঘরেও কেউ ছিল না তো, আর কিউ না থাকলে না কি জানি কি হয়েছে আমার, এরকম করছে না।
কি এরকম করছে,
হ্যাঁ আমার কি হয়েছে কি জানি, কোথাও भी যাবো না, সেই খালি জানি মনে হয় কিউ আমায় খুঁজছে, কিউ আমায় খুঁজছে।
এরকম করছে,
এই রে।
দূরে
হুম, তো এখন তো কিছুই রান্না করবো না, সবই আছে, কেউ খায়নি, বাবু খায়নি, রিঙ্কু খায়নি, সবই রয়েছে। ওই বাঁধাকপির ঘন্ট, ওই যেটা করেছিলাম মাছের মাথা দিয়ে ওটা রয়েছে, ডাল রয়েছে, উচ্ছে ভাজা রয়েছে, বেগুন ভাজা রয়েছে, চাটনি রয়েছে, পাঁপড় ভেজে দেবো, হয়ে যাবে খাওয়া বেশ। তারপরে আবার কালকে দেখবো। এখন ভাত করব, পাঁপড় ভাজা করব, কিন্তু ভিডিওটা এন্ড করে দিচ্ছি কেন, অতক্ষণ পর্যন্ত টানতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে গো। এই তো যা করবো মুখে দিয়ে বলেই দিলাম, ঠিক আছে। তো আমার আজকে আফটারনুন to night বলতে পারো, কেন এখন যথেষ্ট আটটা বেজে গেছে, তো আটটার বেশি হয়ে গেছে, পৌনে নটা, পৌনে নটা বাজে, ঠিক আছে। তো আমার ভিডিওটা শেষ করছি। খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো, Mumbai theke Mahua র সঙ্গে থাকো, ঠিক আছে। টাটা, বাবাই, আবার আসছি একটা ভিডিও নিয়ে কালকে, ঠিক আছে। ততক্ষণের জন্য টাটা। এখন আর এই তো ওরা পড়তে টড়তে গেছিলো সবাই, আজ আপেক্ষাও আসবে এক্ষুনি, রিঙ্কু এক্ষুনি ফোন করেছিল, রিঙ্কু আসছে, সবাই এসে যাবে, হয়ে যাবে। ভাত যেমন অনেক রয়েছে, খালি অল্প একটু ভাত করবো। এই আমি আবার ঠান্ডা ভাত খেতে পারি না, গরম ভাত খাবো, আর এরা যদি খায় বাটার দিয়ে। এই এই ছাড়ো, ওরম করে না, ছেড়ে দাও ছেড়ে দাও, ঠিক আছে। চলো বাই বাই, টাটা, হ্যাঁ খুব ভালো থাকো, thank you so much, অনেক ভালো থাকো সবাই, ঠিক আছে, টাটা।